আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নাইট ক্রিম। এটা নাইট এবং ডে দুটা সময় ব্যবহার করতে পারবে। এই ক্রিমটা ব্যবহারে স্কিন হবে টান টান, ব্রাইটনিং এবং ময়শ্চারাইজারের কাজ করবে। এটা রাতেও ব্যবহার করতে পারবে এবং সাথে সাথে দিনেও ব্যবহার করতে পারবে। আমি এখানে ছয়টি উপকরণ নিয়েছি: ভিটামিন ই ক্যাপসুল, পাকা কলা, আলু, aloe vera gel, Johnson baby powder এবং কোকোনাট অয়েল। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমি এখানে ছয়টি উপকরণ দিয়ে এই নাইট ক্রিমটি তৈরি করব। এই নাইট ক্রিমটি ব্যবহারে আপনাদের স্কিনের দাগছোপ কমে যাবে এবং যাদের বয়সের আগে ফেসে রিঙ্কেল পড়ে গেছে এবং ত্বকটা ঝুলে গেছে, আপনি রেগুলার এই নাইট ক্রিমটা ব্যবহার করুন। এই ক্রিমটা নর্মাল ফ্রিজে রেখে আপনি এক মাসের মতো ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারে আপনার হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরে আসবে এবং আপনি হয়ে যাবেন ইয়াং এবং সুন্দর স্কিনের অধিকারী। তো আপনি এটা রাতেও ব্যবহার করতে পারবেন এবং দিনেও ব্যবহার করতে পারবেন। এটা গরমেও ব্যবহার করতে পারবেন, শীতেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আমি একটা ছোট বাটির মধ্যে নিয়েছি, কারণ আমার কাছে এখন জার নেই। আপনারা একটা জারের মধ্যে করে ভরে ফ্রিজে রেখে দিবেন এক মাসের জন্য।
নর্মালে রাখবেন না, কারণ এটা আমরা প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করেছি, নর্মালে রাখলে নষ্ট হয়ে যাবে। নর্মাল বলতে আমি ফ্রিজের বাহিরের কথা বুঝিয়েছি, আপনারা ফ্রিজে সংরক্ষণ করবেন এবং ব্যবহার করবেন। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা ব্যবহারে আমার হাতটা কত সুন্দর লাগছে, কত গ্লেজি লাগছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তো এইভাবে আপনারা প্রতিদিন ব্যবহার করবেন এই ময়শ্চারাইজারটা, আশা করি আপনাদের অনেক ভালো উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।